আমাদের ধরবে। ও ঠাম্মা, ঠাম্মা গো, ও মা গো, বাঁচাও, এ দিদি, দিদি রে, পালা রে পালা, মা গো বাঁচাও, ঠাম্মা, ও ঠাম্মা, বাঁচাও।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছে মিষ্টিদের বাড়ি। তোমরা তো আগের দিন দেখতেই পেয়েছিলে মিষ্টি আর রিয়াকে ফাঁকা বাড়িতে একা পেয়ে এক অপরিচিত মহিলা বাড়িতে ঢুকে পড়েছিল। আর এই মহিলা কি মতলব নিয়ে ঢুকেছে এবং মিষ্টি রিয়ার সঙ্গে কি ঘটতে চলেছে তা জানতে চলো এই পর্বটি দেখে নিই।
ওরিয়া দিদি, বলছি কি যে রান্নাবাটি খেলবা গো? চলো না রান্নাবাটি খেলি। কিন্তু বুনু, রান্নাবাটি তো মাসিমণি তুলে রেখে দিয়েছে, কি করে পারবো? আরে রিয়া দিদি, পারতে হবে না, মা তো নেই এখন, রান্নাঘরে সব বাসন রয়েছে। চলো চলো চুপি চুপি করে আমরা দুটো বাসন কোসন নিয়ে খেলা করি। খেলবা খেলবা, খুব মজা হবে। খেলবো, কিন্তু যদি মাসিমণি এসে বকা দেয়? আরে না না, মা আসার আগেই আমরা খেলনাবাতি রেখে দেব। চলো না খেলি। ঠিক আছে, আসার আগে কিন্তু তুলে রাখবি।
আর মিষ্টিরা যখনই রান্নাঘরে বাসন আনতে যেতে গেল তখনই বস্তা হাতে সেই মহিলাকে দেখতে পেল।
এ মা, এই তুমি কে গো? আমাদের বাড়ির মধ্যে ঢুকে পড়েছো?
ও মামনিরা, আমি তো কাগজ কুড়ানি, কিন্তু তোমরা কারা? তোমরা বুঝি এই বাড়ির মেয়ে? হ্যাঁ তো, এটা আমাদের বাড়ি।
তুমি কাগজ কুড়াও? আচ্ছা, কাগজ কুড়িয়ে কি করো, রান্না করো?
না সোনা, আমি তো কাগজ কুড়িয়ে বিক্রি করি, বিক্রি করলে আমি টাকা পাই।
ও তাই? আচ্ছা, তুমি একা এসেছো কেন? তোমার কি বাড়িতে কেউ নেই?
আছে তো, আমার বাড়িতেও তোমার ওই দিদিটার মতো মিষ্টি মেয়ে আছে।
তাই? তাহলে তুমি ওকে নিয়ে আসলে না কেন? তাহলে গল্প করতে পারতাম, খেলা করতে পারতাম।
তাই তুমি গল্প করতে খেলা করতে ভালোবাসো?
হ্যাঁ তো, আমার তো গল্প শুনতে আর খেলতে খুব ভালো লাগে।
এই বুনু, বুনু, তুই কথা বলছিস কেন? মাসিমণি বলেছে না অচেনা কারোর সাথে কথা না বলতে।
এটা অচেনা কোথায়? দেখলে না বললো কাগজ কুড়ানি, আমি তোকে চিনি। ও আন্টি, আন্টি তুমি গল্প বলতে জানো?
হ্যাঁ তো, আমি গল্প জানি, কিন্তু আমি এখন দেখছো না নোংরা গায়ে রয়েছি, আর আমার এখন অনেক কাজ আছে। তারপরে তুমি যে আমার সাথে কথা বলছো, তোমার বাড়ির লোক দেখলে তোমাকে বকা দেবে। আমি এখন যাই, ঠিক আছে?
না না, তুমি একদম ভয় পেও না, আমাদের বাড়ি তো কেউ নেই, কেউ কিচ্ছু বলবে না, শুধু ঠাম্মি আছে, ঠাম্মি কিচ্ছু বলে না। তুমি না ভেতরে আছো, আমাকে একটা গল্প বলো। এই বুনু। হ্যাঁ বলো। তুই ওই আন্টিটাকে ভিতরে রাখছিস কেন? যদি ছেলে ধরা হয় আমাদের ধরে নিয়ে যাবে কিন্তু। মাসিমণিও বাড়িতে নেই, দেখছিস না ওর কাছে বড় বস্তা রয়েছে, যদি আমাদের ধরে নিয়ে চলে যায় ওর মধ্যে। আরে না না, ও ছেলে ধরা না বলছি না, ওই দেখো না ও তো কাগজ কুড়ানি, ওর মধ্যে কাগজ নিয়ে এসেছে। দাঁড়াও দাঁড়াও, আমি জিজ্ঞাসা করছি ওর মধ্যে কি আছে। ও আন্টি, আন্টি, তোমার এই বড় বস্তাটায় কি আছে গো?
আমার এই বস্তার মধ্যে কি আছে তা তো তোমাকে দেখানো যাবে না, তুমি তো ভয় পাবা।
কেন দেখানো যাবে না, দেখাও না।
আমার এই বস্তার মধ্যে ইয়া বড় বড় বাঘ রয়েছে, যারা বাচ্চাদেরকে দেখলেই খেয়ে নেয়, তাই তো দেখাবো না বলছি।
কি বললে, বাঘ আছে? আমাদের ধরবে? ও ঠাম্মা, ঠাম্মা গো, ও মা গো, বাঁচাও, এ দিদি, দিদি রে, পালা রে পালা, বাঘে খেয়ে নেবে রে, পালা পালা, মা গো বাঁচাও, ঠাম্মা, ও ঠাম্মা, বাঁচাও না।
আর বাঘের কথা শুনে মিষ্টি আর রিয়া তো চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো। আর ওদের চিৎকার শুনে তো ঠাম্মা হন্তদন্ত হয়ে বাইরে বেরিয়ে আসলো। কি হয়েছে দিদি ভাই, কি হয়েছে? কে ধরবে তোমাদের?
ওই যে ঠাম্মা, ঠাম্মা আমাদের ধরবে, ওই যে, ওই যে ধরবে, ধরবে।
কে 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 ধরবে দিদি ভাই?
ওই যে, ওই যে, ওই যে, ওইখানে, ওইখানে।
ওখানে কে? কে? এই কে গো তুমি? এই দাঁড়াও দাঁড়াও, কে তুমি? কে বলো বলো, কে বাড়ির মধ্যে ঢুকে এসছো? হ্যাঁ, ওদের ধরতে এসছো? এই কে আছো?
আপনার ভুল হচ্ছে, আমি ছেলেধরা নই, আমি কাগজ কুড়ানি।
কে আছো গো? এ দেখো ছেলে ধরা এসছে, কে আছো, কে আছো?
শুনুন শুনুন, আমার কথাটা শুনুন, আমি ছেলে ধরা নই, আমি কাগজ কুড়ানি।
আমার বাচ্চাদের ধরে নিয়ে যাচ্ছে, এ দেখো, আসো আসো। এদিকে ঠাম্মা তো মহিলাকে দেখে চিৎকার করতে লাগলো। আর এদিকে ঠাম্মার চিৎকার শুনে তো পাশের বাড়ির বিনাদি এবং তার বর লাঠি হাতে নিয়ে ছুটে আসলো। কি হয়েছে, কি হয়েছে মাসিমা, কি হয়েছে?
কোথায় ছেলেধরা, কোথায়?
আরে তোমরা এসেছো, এই দেখো না, দেখো আমাদের বাড়ির মধ্যে একটা ছেলে ধরে ঢুকে পড়েছে। দেখো দেখো, আমার দিদি ভাই দুটো উঠোনে খেলছিল, ওদের ধরে নিয়ে যাওয়ার মতলব করছিল।
বলেন কি মাসিমা, দিনের বেলা করে বাচ্চা চুরি করতে এসছে, এত বড় সাহস! এই ওটাকে ধরে বাঁধো তো। চলো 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 চলো, ধরি ধরি,
চলো চলো চলো, যেন না পালাই।
হ্যাঁ চলো চলো।
আর এরপর ওরা সবাই তো কাগজ কুড়ানির দিকে এগিয়ে গেল তাকে ধরবে বলে। আর তখনই বাজার থেকে ঈশা আর তৃষা তো বাড়ি ফিরে এলো। কি হয়েছে মা, কি হয়েছে? এখানে এত হই হট্টগোল কিসের? ওই মহিলা কে? আর বলো না বৌমা, আমি তোমরা যাওয়ার পরে ওষুধ খেতে ঘরে গেছিলুম, সেই ফাঁকে ওই শয়তান ছেলে ধরাটা এসে মিষ্টি আর রিয়াকে তুলে নিয়ে যেতে চাইছিল। আমি চিৎকার করে সময় মতো ওদের ডাকলাম তাই। কি বলছেন মা, এ কি সর্বনাশের কথা! দেখেছিস ঈশা, দেখেছিস, সকালবেলা বলতে না বলতেই কি অঘটনটাই না ঘটে যাচ্ছিল। হ্যাঁ বৌদি, ওকে ভালো করে ধরো, ও যেন না পালাতে পারে। অভিনয় দা, ওকে কিন্তু ছেড়ো না।
না না, এত সহজে ছাড়ছি না।
এই চলো ওকে নিয়ে ওই বাড়ির পিলারে বাঁধি। শয়তান, দিন দুপুরে বাচ্চা চুরি করা, দাঁড়া তোর হচ্ছে।
না না, আমি তো ছেলে ধরা নয়, আমি বাচ্চা চোর নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি তো কাগজ কুড়ানি।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই রকম কাগজ আমি অনেক দেখেছি। দাঁড়াও, তোমাকে আগে বাঁধি, দু ঘাত দিই, তারপরে তো সত্যি কথা বেরোবে। এই চলো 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 চলো, ওকে নিয়ে চলো।
আর এরপর ওরা দুজন ধরে কাগজ কুড়ানিকে তো বাঁধার জন্য নিয়ে যেতে লাগলো। এরপর মহিলাটিকে তো দড়ি দিয়ে বেঁধে ফেললো। দেখেছিস মা, কি অঘটনটা না ঘটতে যাচ্ছিল, এক্ষুনি তোদের নিয়ে চলে যাচ্ছিল। তোদের নিয়ে চলে গেলে আমি কি করতাম বলতো মা? ভগবান তোদের বাঁচিয়েছে, রাধা মাধব আছেন। বিনয়দা, তাহলে কি করবে? বলছি মারতে হবে না, দাদাভাইকে ফোন করছি, পুলিশে খবর দিন, পুলিশ এসে নিয়ে যাক।
কি বলছো ঈশা, একে মারবো না? আরে এর তো একমাত্র ওষুধ হলো মার। একে মেরে তবে পুলিশের হাতে তুলে দেবো, তা নাহলে আরও কত বাচ্চার যে সর্বনাশ হবে তুমি কল্পনাও করতে পারছো না। আরে বিনা, তুমি দাঁড়িয়ে থাকলে কেন? দাও দু ঘা ধরে।
শয়তান, বাচ্চা চুরি করা, মায়ের কোল খালি করা, এই নে। মেরো না আমাকে, মেরো না তোমরা, মেরো না, আমি ছেলে ধরা নই, আমাকে মেরো না তোমরা, মেরো না, মেরো না গো। এ বিনা, আর মেরো না, আর মেরো না, আর মেরে কাজ নেই, পুলিশের হাতে তুলে দিলেই হবে। এদিকে তো কাগজ কুড়ানিকে বিনয়দার বিনাদি মারতে লাগলো, আর এদিকে বন্ধুর বাড়ি থেকে ইসিও তো বাড়ি ফিরে আসলো।
আরে আরে, কি হয়েছে কি হয়েছে? এত হট্টগোল কেন বাড়িতে? কি ব্যাপার তৃষা, কি হয়েছে গো?
আরে এই দেখো না, আমরা বাড়ি ছিলাম না, আর মিষ্টি রিয়া বলে উঠোনে খেলছিল, তখন ওই মহিলা এসে ওদেরকে ধরে নিয়ে যেতে যাচ্ছিল। ওই দেখো ওদিকে বিনাদি আর বিনয়দা ওকে ধরে বেঁধে মারধর করছে। তুমি এক কাজ করো, তুমি পুলিশকে ফোন করো, পুলিশের কাছে দিয়ে দাও, পুলিশরা যা খুশি করে করুক গা।
আরে আরে আরে, মারছে মানে? মারছে কেন? আর কি আগে সবকিছু জানি জেনে শুনে তোমরা কি শুনেছো সবকিছু? কি মুশকিল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি। আচ্ছা আচ্ছা বিনয়দা, আরে ওকে মারছো কেন? আগে মেরো না, আগে শুনিনি বিষয়টা কি হয়েছে। আরে শোনার কি আছে, ও তোমার মেয়েকে ধরতে এসেছিল, আমরা একদম হাতে নাতে ধরেছি। তুমি এক কাজ করো, পুলিশ ডাকো, পুলিশের কাছে হস্তান্তর করো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে একটু আমি শুনে নি বিষয়টা কি হয়েছে, জেনে নি। আচ্ছা দিদি, কি হয়েছে একটু বলেন তো ভালো করে। আপনি কি সত্যি বাচ্চা চুরি করতে এসেছিলেন না কি ব্যাপার, একটু পরিষ্কার করে বলুন তো।
না না দাদা, দেখুন না, আমি আসলে কাগজ কুড়ানি, আমি এখানে কাগজ কুড়াতে এসেছিলাম। ওই যে আমার থলে, ওই থলেতে কাগজ রয়েছে দেখুন, আর আপনাদের মেয়েদের কাছে শুনুন। তাহলে বাচ্চার চিৎকার করে বলছিল কেন ধরবে ধরবে? আসলে ছোট্ট মেয়েটা আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আমার থলেতে কি আছে, আমি ওদেরকে দেখাবো না বলে বলেছিলাম যে আমার থলেতে বাঘ আছে, তাই ওরা ভয় পেয়ে চিৎকার করতে শুরু করেছিল।
আপনি ঠিক বলছেন? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান তো, আমি একটু মেয়েটার কাছে শুনে নি ভালো করে। রিয়া, মারিয়া, শোনো একটুখানি।
হ্যাঁ মেশো, আমাকে ডাকছো?
আচ্ছা, ও কি তোমাদের ধরতে এসেছিল?
না মেশো, ও তো আমাদেরকে ধরতে আসেনি, ও তো আমাদের সাথে গল্প করছিল। আর বুনু ওকে জিজ্ঞেস করলো ওর থলেতে কি আছে, তাই ও বললো যে বাঘ আছে, তাই তো আমরা ভয়ে চিৎকার করছিলাম।
তাহলে দেখেছো কি একটা অবস্থা হয়ে গেছিল, দেখেছো গুজবে কি না হয়। মা দেখো ভালো করে তাহলে কি অবস্থা হয়েছে। ছি ছি ছি, একটা নিরাপরাধ মানুষকে এভাবে হেনস্থা হতে হলো, আমার সত্যিই খুব লজ্জা লাগছে। আচ্ছা এই বিনয়দা, ওর দড়িটা খুলে দাও আর ওকে ডাক্তারকে দেখিয়ে ট্রিটমেন্ট করিয়ে তারপরে ওকে বাড়ি পাঠাতে হবে। এই জন্যে বলি আগে গুজবে কান না দিয়ে বিষয়টা বুঝতে। যদি তোমরা বাচ্চাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে তাহলে এই ভুলটা আজকে আর হতো না। আজকে তোমাদের এই নির্বুদ্ধিতা আর এই সোশ্যাল মিডিয়ার যে গুজব, এই কারণে দেখো নিরপরাধ মানুষও কীভাবে আক্রান্ত হচ্ছে। কিছু কিছু ঘটনা ঘটছে ঠিকই, কিন্তু তাই বলে সব নয়। আর এইরকম ঘটনা ঘটানোর আগে নিশ্চয়ই আমাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে, তারপরে আমাদের যে কোনো অ্যাকশান নেওয়া উচিত।
হ্যাঁ রে বাবা, ঠিকই বলেছিস, কাজটা বড় ভুল হয়ে গেছে।
হ্যাঁ ঋষিদা, সত্যি বড় ভুল হয়ে গেছে। আচ্ছা বোন, খুব বড় অন্যায় হয়ে গেছে, না বুঝে শুনে এত বড় কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। চলুন চলুন, আগে আপনার ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়ে তারপরে আপনাকে বাড়ি পাঠাবো।
তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে চারিদিকে যা গুজব চলছে, তার কারণে এক নিরপরাধী ব্যক্তিকে আক্রান্ত হতে হলো। তাহলে বন্ধুরা, তোমাদের চারপাশে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আগে তার সত্যতা যাচাই করো।
আর তাছাড়াও পুলিশ প্রশাসনের সাহায্য নিও, কখনো নিজেদের হাতে আইন তুলে নিও না।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে তা জানাতে কিন্তু কেউ ভুলো না। আর আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন আরও একটি সুন্দর জমজমাট পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।